নাবালিকা ধ/র্ষ/ণে দুই অভিযুক্তের পঁচিশ বছর ও কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতে। শুক্রবার এই সাজা শুনিয়েছেন বিচারক রিন্টু সুর। এদিন এই তথ্য দিয়ে সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ঘটনার অভিযোগ বানারহাট থানায় দায়ের হয়েছিল দু হাজার তেইশ সালে। ওই নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এক যুবক তার ইচ্ছের বিরুদ্ধে ধর্ষণ করে এবং সেই ঘটনা একটি ভিডিও করে তার বন্ধুকে পাঠায়। এরপর ওই দুই বন্ধু মিলে ভিডিও ছড়িয়ে দেবে বলেও নাবালিকাকে ব্ল্যাকমেল করে এবং একাধিকবার তাকে ধর্ষণ করে। ঘটনায় নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। নাবালিকার মা মেয়ের শারীরিক কিছু পরিবর্তন লক্ষ্য করেন এবং ডাক্তারি পরীক্ষা করালে আসল ঘটনাটি সামনে আসে। অভিযোগ দায়ের হয় বানারহাট থানায়। পুলিশ ঘটনা তদন্ত করে চার্জশিট দাখিল করে। আদালতে মোট বারো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়। নাবালিকা ডিএনএ টেস্টেও পজিটিভ আসে। দুজন অভিযুক্তের মধ্যে একজনের পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা এবং দ্বিতীয় অভিযুক্ত আসামির কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছে আদালত। এর পাশাপাশি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে ছ লক্ষ টাকা ভিকটিমকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে।
কিছু না করলে সাজা, বিনা ফায়দা সাজা, কিছু করলে না সাজা দিলে ফায়দা হবে। নেব না।
নাবালিকা ধর্ষণ কাণ্ডে দুই অভিযুক্তের পঁচিশ বছর ও কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতের। শুক্রবার এই সাজা শুনিয়েছেন বিচারক রিন্টু সুর। এদিন এই তথ্য দিয়ে সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ঘটনার অভিযোগ বানারহাট থানায় দায়ের হয়েছিল দু হাজার তেইশ সালে। ওই নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এক যুবক তার ইচ্ছের বিরুদ্ধে ধর্ষণ এবং সেই ঘটনা একটি ভিডিও করে তার বন্ধুকে পাঠায়। এরপর ওই দুই বন্ধু মিলে ভিডিও ছড়িয়ে দেবে বলে নাবালিকাকে ব্ল্যাকমেল করে। একাধিকবার তাকে ধর্ষণ করা হয়। ঘটনায় ওই নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। নাবালিকা মা মেয়ের শারীরিক কিছু পরিবর্তন লক্ষ্য করে এবং ডাক্তারি পরীক্ষা করালে আসল ঘটনাটির সামনে আসে। অভিযোগ দায়ের হয় বানারহাট থানায়। পুলিশ ঘটনা তদন্ত করে চার্জশিট দাখিল করে।
আদালতে মোট বারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। নাবালিকা ডিএনএ টেস্টেও পজিটিভ আসে। দুজন অভিযুক্তের মধ্যে একজন পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা এবং দ্বিতীয় জনের কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছে আদালত। এর পাশাপাশি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে ছ লক্ষ টাকার ভিকটিমকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে।
আজকে বিশেষ পক্সো আদালতের বিচারপতি মাননীয় রিন্টু সুর বানারহাট থানার একটি মোকদ্দমায় আজকে রায় ঘোষণা করেছেন। এটা অভিযোগ দায়ের হয়েছিল দশ পাঁচ দু হাজার তেইশ তারিখে। ভিকটিম গার্লের মা এটা বানারহাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। মেয়েটির মা বলেছিলেন যে তার মেয়েকে কিছুদিন ধরে শারীরিকভাবে ভীষণ অসুস্থ দেখার জন্য তার মাকে মেয়েকে তিনি মানে ডাক্তারের কাছে নিয়ে যান এবং বাগানের ডাক্তার মেয়েটির শারীরিক পরীক্ষা করে মেয়েটিকে অন্তঃসত্ত্বা দেখতে পায়। তারপর তার মা তাকে নিয়ে যায় মালবাজারে এবং সেখানে একটি ল্যাবে তার আলট্রাসোনোগ্রাফি করা হয় এবং দেখা যায় যে মেয়েটি সেই সময় অন্তঃসত্ত্বা রয়েছেন। তারপর মেয়েটি মা মেয়েটিকে যখন জিজ্ঞেস করে ঘটনার ব্যাপারে, মেয়েটির বয়স তখন ষোলো বছর ছিল, তখন মেয়েটি জানায় যে দু হাজার বাইশ সালের জুন মাস নাগাদ তার দিদিমার সঙ্গে সে একটি অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল এবং সেখানে এই আসামি তাকে ডেকে নিয়ে যায়, একজন আসামি তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং তাদের সেই দৃশ্যটি তারা মোবাইলে বন্দি করে রাখে এবং তারপর সেই ছবিটি তার এক বন্ধু আরেক আসামি তাকে পাঠিয়ে দেয় এবং তারা দুজন সেই মোবাইলের ছবিগুলো দেখিয়ে মেয়েটিকে ব্ল্যাকমেল করত এবং দিনের পর দিন তারা দুইজন মেয়েটিকে ধর্ষণ করত এবং তার ফলেই মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এবং পরবর্তীকালে এই কেসে পুলিশ তদন্ত করে চার্জশিট দাখিল করে। এই কেসে টোটাল বারো জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে। সাক্ষ্য প্রদান করবার পরে পুলিশ পুলিশ এই কেসে ভিকটিম গার্ল যেহেতু অন্তঃসত্ত্বা ছিল সেই জন্য তার ডিএনএ টেস্ট করা হয় এবং ডিএনএ টেস্টের রিপোর্ট কোর্টে চলে আসে মহামান্য আদালতের কাছে। ডিএনএ টেস্টের রিপোর্ট পজিটিভ ছিল এবং সেই কারণে মহামান্য আদালত উভয় পক্ষের সাক্ষী শেষ হওয়ার পরে, উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে আজকে এই কেসে যে দুজন আসামি রয়েছেন কৃষ্ণা মাহালি, তাকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা এবং অন্য একজন যে আসামি রয়েছেন অমিত মাহালি অ্যালিয়াস সদরু, তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ভিকটিমকে ছয় লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন। তার মধ্যে ভিকটিমকে অলরেডি এক লক্ষ টাকা একটা আগেই অর্ডার হয়ে আছে ইন্টারিম কম্পেনসেশনের জন্য, সুতরাং সে এখন পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন পাবে।
বলছি, তারা কি পরিচিত ছিল?
হ্যাঁ, তারা একই বাগানে থাকতো, একই বাগানে থাকতো।